বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাটা মাছ দিয়ে দেশি আলু, টমেটো দিয়ে আজকে সুন্দর করে একটা মজার রেসিপি করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এখানে নিয়েছি সরিষা, আদা, রসুন, কাঁচা পেঁয়াজ কুচি আর নিয়েছি মরিচ কুচি। আর সেটা আমি শিলপাটা বেটে নিয়ে আসলাম। এখন এখানে বাকি মশলাগুলো দিব। সেটা হচ্ছে এখানে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর সামান্য একটু কালার হওয়ার জন্য দিব একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া চাইলে আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, আমি দিয়েছি। আর দিচ্ছি তেল, সাদা তেল। আর এই যে মরিচের গুঁড়া একটু দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি এভাবে যে কোনো মাছ রান্না করেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বাটা মাছ তো একটু মিষ্টি মিষ্টি করে, আর সাথে যদি আর দেশি ছোট আলু থাকে তাহলে তো আর কিছুই লাগে না। আলুটা আমার মতো আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে কেটে নিতে পারেন, কিন্তু এভাবেও কিন্তু খেতে ভালো লাগে। তাই আমি সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। দেখুন তো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এখানে চাইলে আপনার ধনিয়া গুঁড়ায়, ধনিয়া, কাঁচা যে ধনিয়া পাতা আছে সেটা আপনার ইউজ করতে পারেন। আর আমি সেটা দিইনি, আমার হাতের কাছে ছিল না, তাই আমি এগুলো দিয়ে রান্না করেছি। আর এই সব কিছু সমান করে দিচ্ছি, কড়াই থেকে সম্পূর্ণ সুন্দর করে মাখিয়ে নিয়ে নিচ তল উপর করে দিচ্ছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এদিক চুলায় আগুন দিয়ে দিয়েছি। আজকে চুলাটা একটু নোংরা নোংরা করছে, কালকে আপনাদের সুন্দর করে দেখাবো। এখন কড়াইটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে জাল দেওয়ার পরে যে ঢাকা তুলে দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়ে এসেছে। একদম কাঁচা মরিচ দিয়ে রান্না। ভাতের সাথে যখন মাখবেন তখন একদম ভাতগুলো হলুদ হয়ে যাবে। আর কিছুক্ষণ জাল দিব। এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে রাখার পরে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পানিটা একটু শুকিয়ে নিচ্ছি, আর মাছের থেকে তেল বের হয়ে আসবে। এই যে বন্ধুরা, এখন আমি গ্যাসের চুলায় নিয়ে আসলাম। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই যে মাছ থেকে, মানে যে সরিষা থেকে যে তেলটা বের হয়ে এসেছে, আর এখন আমি পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, দেখুন তো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন সবাই।